পাইতাছি তোর চাচাই না কোটিপতি রাস্তাটা তো ঠিক করতে পারে আমারে কইলেও তো আমি ঠিক করে দিতাম আমার চাচার কথা বাদ দে তুই যে চাচা বাড়ি একটা ললি নিয়ে যাইতাছস কত বড় ফন্নি তুই নাকি আবার রাস্তা করে দিবি কি রে টুকটুকি তোর বাপের বাড়িতে আইলাম বাপ ফুল দিয়ে আমারে বরণ করব অহন দেই শুনছান নীরবতা তোর বাপের উইকেট গেছে নাকি রে ওরে নো বাপ তার মাইয়েরে তো আপনি রানীর মতো রাখছেন তাই আপনারে ফুল দিয়ে বরণ করতে হইব তাই না ঘরের টুকটুকি রে তোর বাপের বাড়ি থেকে একটা বাথরুমও নাই এরকম খুল্লাম খুল্লা গোসল কোনদিন করি নাই হাই রে কপাল ওরে নবাব দাদা রে আজীবন নদীতে গোসল কইরা অহন শহরে থেকে জমিদার হইছে মেকআপ কিনা দিবা করে বাজারে আনলা অহন বাড়ির দিকে যাইতা সুজে মতলবটা বুঝতাছি না আরে ওইডা না কইলে তো তুই আইতি না অহন এক পোটলা মাছ তুই ধর আমি টানতে পারতাছি না

তুই যাইতাছস একটা কার তো নিতে পারতি কিপটা ট্রাকে করে যাইতাছে ওই যোড়ি না